হ্যালো বন্ধুরা, 26শে জুলাই এবং শনিবার দক্ষিণবঙ্গে যে নিম্নচাপটি ছিল তা ক্রমশ সরে গিয়ে এখন ঝাড়খণ্ডে অবস্থান করছে। নিম্নচাপের প্রভাবে কাল গত রাতে ভারী থেকে অতি ভারী 27 জেলায় হয়েছে এবং দফায় দফায় বৃষ্টিপাত হয়েছে। এখন নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে হচ্ছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ক্রমশ মধ্য ভারতে এগিয়ে যাবে। এর প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 29 তারিখ অবধি। আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে নিষেধ করেছেন যেতে এবং এই প্রচণ্ড উত্তাল থাকবে এই সময় সমুদ্র। এবং আজকে সারাদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আজ দুপুর 2টোর দিকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমাদের দক্ষিণ 24 পরগনা, এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টির কথা জানিয়েছে আইএমডি থেকে। এবং আজকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের বর্ধমানের দিকে হবে, দুর্গাপুরের দিকে, সিউড়ির দিকে হবে, কেটুয়ার দিকে, বাঁকুড়া, এই পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বন্ধুরা, এই সময় যেখানে বেরোবেন না কেন ছাতা নিয়ে বেরোবেন। এবার ভুবনেশ্বরের আশপাশেও বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। পারাদ্বীপের দিকে হবে, এদিকে ভদ্রকের দিকে হবে, খুনতুনি, ভুবনের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালাসোরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভদ্রকের দিকে, এদিকে বারডিপাটার দিকে হবে, বালাসোরের দিকে সরতে ভারী বৃষ্টিপাত হবে, কাপ্তিপাড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মধ্য ভারতে প্রবল বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশে টানা বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি সারাদিন। খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে, ময়মনসিংহের দিকে, কলাইয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত 10টার দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে। কোচবিহারের আশপাশে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শ্রীরামপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ারের দিকে হবে। এদিকে আমাদের শীতলকুচির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে 10টার দিকে, রাত 10টার দিকে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়া উন্নতির সম্ভাবনা রয়েছে কালকের থেকে। এবং আজ ভোর রাতের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভোর 5টার দিকে বাংলাদেশের উপকূলে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। কোচবিহার, এদিকে আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি মধ্য ভারতে প্রবেশ করার ফলে মধ্য ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। নাগপুরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং কালকে দক্ষিণবঙ্গের ঠিক 12টা দুটোর দিকে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতার দিকে হালকা বৃষ্টিপাত হবে, খড়গপুরের দিকে হালকা বৃষ্টিপাত হবে, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়ার দিকে, শান্তিপুরের দিকে, মানে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কালকে ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে ঢাকার দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। রাজশাহীর দিকে হবে, এদিকে কলাপাড়ার দিকে হবে, খুলনা, ঢাকা, কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাত হবে। যত সময় গড়াবে, মানে দুপুর রাত 2টো, এই বিকেলের দিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং সোমবার থেকে আবহাওয়ার উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত সোমবারে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, কলাইয়ের দিকে, এদিকে সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, প্রবল বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানা গেছে। উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল, মালদার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের করণ দিকের দিকে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 2 24 পরগনায় প্রবল বৃষ্টিপাত হবে মঙ্গলবারের দিকে। চন্দননগর, কোলাঘাটের দিকে, আরামবাগের দিকে, হলদিয়া, বর্ধমান এবং শান্তিপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আজ সারাদিনে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং রবিবারেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কিন্তু সোমবার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং রোদের দেখা মিলবে এবং মঙ্গলবার থেকে আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং বুধবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। এই সময় থেকে আকাশ পুরো ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। টুকটাক বৃষ্টি লেগেই থাকবে বন্ধুরা, যে কোনো মুহূর্তে, কেন এটা বর্ষাকাল চলছে। দক্ষিণবঙ্গের আজকে কলকাতার দিকে দুপুর 1টার দিকে তাপমাত্রা থাকবে কলকাতার আশপাশে 31, খড়গপুরের দিকে 31 ডিগ্রি, মানে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই 31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমার দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা একটু বেশি থাকবে, কোথাও 32, কোথাও 33 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং কালকে দুপুর 2টোর দিকে আমাদের কলকাতার তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি, মানে কালকে 1 ডিগ্রি তাপমাত্রা কলকাতার দিকে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রবল মেঘ এখন ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। এর ঝাড়খণ্ডে প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের থেকে আবহাওয়ার উন্নতির কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, মানে আজ আর কালকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বুধবার থেকে মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বুধবার থেকে আবহাওয়া ক্লিয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষ করে আজকে 2 24 পরগনা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়াতে একটু বেশি বৃষ্টিপাত হবে আজকের দিনটা। দক্ষিণবঙ্গের আকাশ ক্রমশ মেঘলা। দুর্গাপুর বা এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগরের দিকে আজ সারাদিন বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বন্ধুরা। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।